আসসালামু আলাইকুম, সকলেই আশা করি ভালো আছেন। আজকে ক্লাস সম্পর্কে দেখতে পাচ্ছেন পরিমিতি নবম দশম শ্রেণীর 16.1 অনুশীলনী। আসলে আগামী এসএসসি পরীক্ষার্থীদের জন্য ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট হবে আশা করি। আপনারা তাছাড়া চাকরি প্রত্যাশী যত সকল ভাই বোনেরা আছেন এখান থেকে অনেক উপকৃত হবেন বলে আমি আশা করতেছি। এখান থেকে বরাবরই চাকরিতে একটা এমসিকিউ আসে, সেই সব সম্পর্কে আলোচনা করা হবে। তাছাড়া যারা নবম দশম শ্রেণীতে এবার ছোট ছোট ভাই বোনেরা আছেন তারা ভালো মতো এমসিকিউ কমন পাওয়ার জন্য বিশেষ করে 16.1 থেকে যেসব এমসিকিউগুলো আসে সেখান থেকে আপনারা একটা এমসিকিউ কমন পাবেন। তাছাড়া সৃজনশীল আসলে কিভাবে সে সম্পর্কে আমরা অবগত থাকব সেই সম্পর্কে এই ক্লাসে আলোচনা করা হবে। তো চলুন কথা না বাড়িয়ে ক্লাস শুরু করি। পরিমিতি নবম দশম শ্রেণী 16.1। এই অধ্যায়ে সর্বোচ্চ সবথেকে বেশি কথা বলা আছে ত্রিভুজ সম্পর্কে। ত্রিভুজ সম্পর্কে আমরা সচরাচর সকলে কম বেশি জানি। ত্রিভুজ মানে তো তিনটা বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্র, এটা আমরা সকলে জানি আশা করি। তো এখানে কথা হচ্ছে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নিয়ে। ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল সমান সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, এটা আমরা খুব ছোট কাল থেকেই জানি। তো এইটাই হচ্ছে মেইন সূত্র। এই সূত্রের উপর ডিপেন্ড করে এই অধ্যায়টা সাজানো। এই সূত্রটা আমাদের সকলকে জানতে হবে, ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তার পরবর্তীতে আছে ত্রিভুজ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কিভাবে আসলে ক্ষেত্রফলটা নির্ণয় করা হবে। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আসলে এখানে উচ্চতা মানেই সেই লম্ব, লম্ব মানে উচ্চতা দেওয়া থাকে। সমকোণী ত্রিভুজ সম্পর্কে আমরা জানি যেভাবে, এই যে এ বি সি যদি একটা সমকোণী ত্রিভুজ হয়, এখানে এ বিটা আসলে এই এ বিটা হচ্ছে লম্ব অর্থাৎ উচ্চতা। সুতরাং এখানে আর এটা হচ্ছে এ ধরতে পারেন, এটা বি, বা এটা বি ধরতে পারেন, এটা এ, এতে কোনো সমস্যা নাই। ক্ষেত্রফল হবে হাফ গুণ এ বি। তো ত্রিভুজ ক্ষেত্রের পরবর্তী যে ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা এখানে আছে সেটা হচ্ছে ত্রিভুজের তিনটি বাহু দেওয়া থাকলে, অর্থাৎ তিনটি অসমান বাহুর মান দেওয়া থাকলে, এক কথায় এটা হবে বিষমবাহু ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা জানবো। তার আগে জানবো এই ত্রিভুজটার লম্বের দৈর্ঘ্য নির্ণয় করা, অর্থাৎ উচ্চতা নির্ণয়ের সূত্রটা হবে এমন 2 by A into root over S into S minus A S minus B. ত্রিভুজ ক্ষেত্রের যে এই যে সূত্রটা হবে উচ্চতা নির্ণয়ের সূত্র 2 by root over S into S minus A S minus B S minus A. তো আমি আপনাদের জন্য আগে থেকে লিখে রাখছিলাম, বিষয়টা হচ্ছে এমন হবে, এখানে 2s সমান সমান পরিসীমা, আর পরিসীমা ত্রিভুজ ক্ষেত্রের পরিসীমা হোক বা চতুর্ভুজ ক্ষেত্রের পরিসীমা হোক, সেটা হবে সবগুলা বাহুর যোগফল। তাহলে এখানে যেমন বিষমবাহুর ক্ষেত্রে এ বি সি তিনটা বাহু ভিন্ন ভিন্ন মান, অর্থাৎ এটা বিষমবাহু। বিষমবাহুর ক্ষেত্রে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা করার আগে আপনাকে পরিসীমা নির্ণয় করতে হবে। পরিসীমা 2s সমান সমান সেই পরিসীমা, এই পরিসীমা সমান হবে A plus B plus C, অর্থাৎ তিনটা বাহুর যোগফল। আর এখানে এসটা হবে, এই যে আমরা যে সূত্রের মধ্যে যে এসটা পাচ্ছি সেই এসগুলো হবে, আসলে এসটা হবে অর্ধ পরিসীমা। আমরা যে পরিসীমা পাবো তাকে যদি 2 দিয়ে ভাগ করা যায় তাহলে অর্ধ পরিসীমা পাওয়া যাবে। আর সেই ত্রিভুজটার ক্ষেত্রফল হবে root over S into S minus A S minus B into S minus C. আমরা যদি এই সূত্রগুলো অ্যাপ্লাই করি, আমরা পরবর্তীতে ক্লাসে আমরা এই সকল সূত্র নিয়ে অঙ্ক করা দেখাবো। তার মাঝখানে আজকেও চেষ্টা করব একটা ইম্পর্টেন্ট অঙ্ক, এই অধ্যায়ে একটা ইম্পর্টেন্ট অঙ্ক তুলে ধরার। তো এই সূত্রগুলো দরকার। তার সাথে আরও লাগবে সমবাহু ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। সেক্ষেত্রে লম্বের দৈর্ঘ্য হবে root over 3 into A by 2। তার মানে আমরা জানি সমবাহু মানে সম শব্দের অর্থ সমান, আর ত্রিভুজ মানে তিনটা বাহু, অর্থাৎ তিনটা বাহু সমান হলে সেটা সমবাহু ত্রিভুজ। সেক্ষেত্রে এই লম্বের দৈর্ঘ্য নির্ণয় সূত্রটা হবে root over 3 by 2 into A, অর্থাৎ root over 3 into A by 2। আর ক্ষেত্রফল নির্ণয় সূত্র হবে root over 3 by 4 into A square. A মানে প্রত্যেকটা এক একটা বাহু। আচ্ছা, সমদ্বিবাহু মানে সম শব্দ অর্থ সমান, দ্বি মানে দুইটা, তার মানে দুইটা বাহু যদি সমান হয় সেটা হবে সমদ্বিবাহু ত্রিভুজ। লম্বের দৈর্ঘ্য নির্ণয় সূত্রটা হবে এমন root over 4 A square minus B square by 2। এটা হচ্ছে লম্বের দৈর্ঘ্য নির্ণয় সূত্র। এখানে আমরা দেখতে পাচ্ছি এ হবে সমান সমান বাহু এবং বি হবে ভূমির দৈর্ঘ্য। আচ্ছা, সেক্ষেত্রে ক্ষেত্রফল হবে B by 4 into root over 4 A square minus B square. তো আমরা এই সূত্রগুলো সম্পর্কে যদি আমরা সকলে অবগত থাকি, এই 16.1-এ এই সূত্রগুলো থাকলে বা এই সূত্রগুলো সম্পর্কে যদি কেউ জানেন, তাহলে এই অধ্যায়ের সকল অঙ্ক একেবারে পানির মতো সহজ। তো আমরা এই অধ্যায় সব থেকে ইম্পর্টেন্ট যে অঙ্কটা সব থেকে বেশিবার এসএসসি পোলাপানদের জন্য বোর্ড পরীক্ষা এসে থাকে যেটা, সেটা হচ্ছে আমরা আগে থেকে লিখে রাখছি, এটা আমরা এখন সবাই মিলে সলিউশন করার চেষ্টা করব। সেটা হচ্ছে এই যে অঙ্কটা হচ্ছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর মান 1 মিটার বাড়ালে ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বেড়ে যায়, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো এই ত্রিভুজ এই অঙ্কটা আপনারা দেখবেন সর্বাধিক বার এসে থাকে। আমরা এই অঙ্কটা এখন সলিউশন করার চেষ্টা করব। আর যে সূত্রগুলো দেখলেন এইগুলো দিয়ে যদি আপনি প্রত্যেকটা অঙ্ক ট্রাই করেন খুব সহজে পারবেন। আমরা এই বিষয়ে আগামী দিনে এমসিকিউ কিভাবে আসে বা এখান থেকে আরও কি অঙ্কগুলো আসে সে সম্পর্কে ক্লাস নেব। তো আমরা আজকে এই অঙ্কটা দিয়ে আপাতত ক্লাসটা দেখি দীর্ঘায়িত আরও করা যায় কিনা। সময় বেশি তো বাড়ানো উচিত না, কারণ ভিডিওটা লং হলে কেউই দেখতে চাবেন না বা ভালো লাগবে না। চেষ্টা করব অল্প সময়ের মধ্যে কিভাবে ক্লাসটা শেষ করা যায়। তো দেখি সমবাহু ত্রিভুজ ক্ষেত্রে, সমবাহু মানে আমরা একটা ত্রিভুজ আঁকি, যদি এটা সমান হচ্ছে না, আমি হাত দিয়ে আঁকাচ্ছি। এই যে ধরলাম এই একটা সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজটার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ধরলাম এ, এ এবং এ। আচ্ছা, যদি আপনারা ধরেন একটু আগে যেহেতু ধরলেন, মানে ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা জানলেন যে √3/4 into A square, এখানে ক্ষেত্রফল নিয়ে কথা বলা আছে, সুতরাং ক্ষেত্রফলটা তো এখানে লম্বের দৈর্ঘ্য তো কোনোভাবেই চাইনি, তো আমার দরকার নাই। ক্ষেত্রফল নিয়ে কথা বলা, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর মান 1 মিটার বাড়লে, আচ্ছা 1 মিটার বাড়ানো না বাড়ানো সেটা পরের বিষয়, আমরা আগে দেখব সমবাহু ত্রিভুজ নির্ণয় ক্ষেত্রফল নির্ণয়টা কিভাবে হয়। ধরলাম প্রত্যেকটা বাহু এই যে এ, প্রতি বাহু এ, আচ্ছা তার মানে ক্ষেত্রফলটা হবে কি, ক্ষেত্রফল হবে √3/4 into A square. আচ্ছা, এইবার এই বাহুর দৈর্ঘ্য যদি আমি প্রতি ক্ষেত্রে 1 মিটার করে বাড়াই, আমরা এই যে যেটা ছিল এ, এ এবং এ, এবার আমি 1 মিটার করে যদি বাড়াই, এই বাহুর মানটা যদি আমরা প্রতি ক্ষেত্রে 1 মিটার করে বাড়াই, তার মানে আগে যা ছিল প্রতি ক্ষেত্রে 1 1 1 করে বৃদ্ধি পেল, অর্থাৎ নতুন যেই ত্রিভুজটা পাওয়া গেল তার বাহুর দৈর্ঘ্য হবে কি, তার বাহুর দৈর্ঘ্য হবে এ প্লাস 1। যদি তাই হয় তাহলে তার ক্ষেত্রফল কত হবে দেখি জানি আমরা, 3/4 ক্ষেত্রফল হবে 3/4 ইন্টু হোল স্কোয়ার। এইটা তো আমরা বুঝতে পারছি। তাহলে এখন দেখি যে এই সমবাহু ত্রিভুজটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে ক্ষেত্রফল এত মিটার বেড়ে যায়, ক্ষেত্রফল বেড়ে যায়, তার মানে এই ত্রিভুজটার ক্ষেত্রফল মানে এই আগে যেটা ছিল তার থেকে এই যে ত্রিভুজ নতুন পেলাম তার ক্ষেত্রফলটা আগের থেকে 3√3 বর্গমিটার বেড়ে যায়। তাহলে আমরা প্রশ্ন মতে কি লিখতে পারি, প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি √3/4 to A plus 1 whole square। এইটা তো বেড়ে গেছে কার থেকে, আগেরটার ক্ষেত্রে। তার মানে আমরা যদি মনে করি যে এইটা থেকে এই 3√3 বর্গমিটার বেড়ে যাওয়াটুকু বাদ দিই, তাহলে √3/4 এই স্কোয়ার লেখা যায়। আমরা যদি কেউ এই প্রশ্ন মতে লিখি তাহলে সঠিক। আবার যদি কেউ মনে করি √3/4 a plus 1, মানে এই যে আগে বড়টার থেকে যদি আবার মনে করি যে না, যে ছোটটা বিয়োগ করি, তাহলে 3√3 হয়। আমরা যদি কেউ প্রথমত মনে করি যে এইটা লিখবো, হ্যাঁ সঠিক, এই প্রশ্ন মতে লেখাটা সঠিক। আবার যদি কেউ মনে করে না আমি এই যে বড়টা থেকে বরং ছোটটা বিয়োগ করবো, যতটুকু বৃদ্ধি পেলো সে ততটুকু সমান লিখবো, হ্যাঁ তাও সঠিক। আবার যদি মনে করি যে না আমি লিখবো হচ্ছে যে আগে যা ছিল √3/4 a square, এর সঙ্গে বরং 3√3 যদি প্লাস করা যায় তাহলে হয় কত? তাহলে হয় হচ্ছে আগে যে পরবর্তী যেটা পেলাম সেটা √3/4 into a plus one whole square। আসলে আমরা তিনটার যে কোনো একটা প্রশ্ন মতে লিখলেই হবে, এতে কোনো সমস্যা নাই। তা আমরা সচরাচর এই দ্বিতীয় নম্বরটা যদি লিখি তাহলে আমাদের ক্ষেত্রে অনেক ভালো হবে, আমরা সহজেই অঙ্কটা বের করতে পারবো। তা আমার এটা পছন্দ, আপনাদের যেটা পছন্দ আপনার সেটা নিয়ে অঙ্কের ক্যালকুলেশন করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। আমরা এই প্রশ্ন মতে নিলাম। আচ্ছা, এখান থেকে আমরা জানি √3/4 যদি কমন নিই তাহলে থাকে কি a plus one whole square minus a square সমান সমান 3√3। এখানে ক্যালকুলেশন না পারলে তো সমস্যা, ক্যালকুলেশন পারবেন না তো অঙ্ক তো মিলবে না। ক্যালকুলেশনটা আপনাদেরকে শিখতে হবে, ক্যালকুলেশন ছাড়া অঙ্ক করা সম্ভব নয়। তাহলে এখানে 3/4 কমন নিলাম, এখানে গুণ আকারের পাশে ভাগ হবে, আমরা একটু ভেঙে ভেঙে করার চেষ্টা করি, এতে ভালো হবে আশা করি। কোন আকারে আছে, পরে সমান চিহ্নের পাশে গেলে ভাগ হয়। আচ্ছা, ভাগ 3/4। আচ্ছা, আমরা পরবর্তীতে পৃষ্ঠায় যাই, আমরা লিখি পরের পৃষ্ঠাতে √3/4। আচ্ছা, এই পাশে ছিল sorry a plus one, a plus one whole square minus a square সমান সমান রুট ওভার কই গেল 3/4 √3 ভাগ, আমি এই লাইনটা আবারও তুলে নিই, √3/4। আচ্ছা, এটা দেখাই যাচ্ছে a plus b whole square 17, a square plus 2 a b মানে 1, ও দেওয়া মানে দিলাম না আর কি, 1 গুণ করলে এই 2 এই হয়, 1-এর স্কোয়ার করলে 1ই হয়, এই জন্য এটা আর করলাম না। আচ্ছা, এখানে হয় কত 3√3, এটা অবশ্যই গুণ করলে উপরে 4 নিচে root over 3, a square square বা 2a plus 1 সমান সমান লেখা যায় 12, √3 √3 বাদ, 2a সমান সমান অবশ্যই 11, 12 থেকে 1 বিয়োগ করলে 11, এ সমান সমান 11/2, অর্থাৎ এ সমান সমান 5.5। অর্থাৎ বোঝা গেল এইটাই সে আমাদের কাঙ্ক্ষিত একটি বাহুর দৈর্ঘ্য। এই একটি বাহুর দৈর্ঘ্য আমরা চাইছিলাম, অর্থাৎ একটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে পারলাম। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য হবে 5.5। অঙ্কটা যথেষ্ট ইম্পর্টেন্ট এবং যথেষ্ট সহজ আশা করি। তবে যদি কেউ প্রশ্ন মতে লিখতে না পারো, প্রশ্নটা সুন্দর করে পড়তে না পারো, কি চাচ্ছে সে সম্পর্কে না বোঝো, তাহলে কিন্তু অঙ্ক পারবা না। তো এই ধরনের অঙ্ক আরও আছে, এই অধ্যায়ের আরও দুই একটা অঙ্ক ইম্পর্টেন্ট আছে। তো আমি চেষ্টা করব এসএসসি পরীক্ষার্থীদের জন্য কয়েকটা ইম্পর্টেন্ট অঙ্ক যেটা সচরাচর এসে থাকে সেই ধরনের অঙ্কগুলাই তোমাদেরকে সলিউশন করে দেখানোর। যদিও বা আমি অনেক কিছুই সরাসরি সব কিছুই লিখিনি, যেমন ধরে প্রতিবাহুর দৈর্ঘ্য বা একটি বাহুর দৈর্ঘ্য এ মিটার, ক্ষেত্রফল 3/4 এ স্কোয়ার, এবার সম্পূর্ণ ডিটেলসগুলো আর লিখিনি। আর তোমরা অবশ্যই বুঝতে পারতেছো এটা তোমাদের নবম দশম শ্রেণীর উদাহরণ নম্বর 4 16.1-এর উদাহরণের অঙ্কটার সাথে দেখবা বইয়ের অঙ্কের অনেকটাই মিল আছে। অনেকে আছে উদাহরণের অঙ্কগুলো আমরা ইচ্ছাকৃতভাবে করি না, অনুশীলনের অঙ্কগুলো করে থাকি, কিন্তু উদাহরণের অঙ্কগুলো যথেষ্ট ইম্পর্টেন্ট। এই অঙ্কগুলো না পারলে তুমি পরবর্তীতে অঙ্কগুলো পারবা না। অনুশীলনের অঙ্কগুলো হুবহু আছে, এটা তোমরা বাসা থেকে প্র্যাকটিস করবা, এতে করে তোমাদের জন্য অনেক লাভবান হবে, তোমরা লাভবান হবে বলে আমি আশা করি। এই অধ্যায়ের আরও দুই চারটা অঙ্ক নিয়ে আমরা চেষ্টা করবো, এমসিকিউ নিয়ে চেষ্টা করবো আগামী ক্লাসে ক্লাস নেওয়ার। তো যদি ক্লাসটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ক্লাস ভালো না লাগে প্লিজ বাজে কমেন্ট করবেন না। চেষ্টা করলাম আপনাদের সাহায্য করার কিছুটা। তবে সাহায্য যদি আপনারা মনে করেন যে না সাহায্য পেলাম না, তাহলে ঠিক আছে, তাও তবুও আপনাদেরকে ধন্যবাদ, আপনারা একটু হলেও দেখছেন। আর যদি মনে করেন যে না সাহায্য পাইছি, তো আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের জন্য কিছু নতুন নতুন ক্লাস নেওয়ার। এই বলে আমি আজকে ক্লাসটা শেষ করছি। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।